আসসালামু আলাইকুম দর্শক। তো ভাই আমি আছি এখন বর্তমানে আমার বাড়ির ঠিক পাশে একটি পুকুর পাড়ের মধ্যে, যেটা একটা সময় আমি এই পুকুরটার মধ্যে মাছ চাষ করতাম। তো বর্তমানে এই পুকুরটা আরেকজনের কাছে ইজারা দেওয়া আছে। আপনাদেরকে মাছের অবস্থাগুলো দেখাই। তো এই পুকুরটা মোট আয়তন হয়েছে আড়াই বিঘা, দুই বিঘা থেকে একটু উপরে আছে আর কি। তো এই পুকুরের মধ্যে আমার এক মামা তেলাপিয়া মাছ চাষ করছে। আসলে মাছগুলা দেখে আমি এই কারণে ভিডিও করতেছি যে প্রত্যেকটা প্রাণী তার খাবারের সঠিক সময় নির্ধারণ করা আছে। এই যে এই এই মাছগুলারে এই টাইমের মধ্যে খাবার দেওয়া হয় আর কি, যেমন বিকাল চারটা থেকে পাঁচটার ভিতরে। তো এখন প্রায় পাঁচটা বাজতেছে, চারটা বেজে আছে গা, বিকাল চারটা। তো এই জায়গাটাতে আমি দাঁড়াইছি পরে সবগুলো মাছ একসাথে আইসিরা আমার কাছে এসে দাঁড়াইছে, নাচানাচি করতেছে, ভাবতেছে মালিকে আদা নিয়ে এসে আর কি। কী অবস্থা দেখেন। যদি একটু খাবার থাকতো, মাছের ফিট থাকতো, তাহলে আপনাদেরকে দেখাইতাম সুন্দরভাবে। তো এই পুকুরে অন্য কোনো মাছ আর আছে কিনা আমি জানি না সঠিক, তবে সম্ভবত সবগুলো তেলাপিয়াই আছে, কিছু মনে হয় মিরকা অথবা রুই রুই মাছ আছে আর কি। তো আমি ওই জায়গা থেকে আইসা পড়ছি, দেখেন তেলাপিয়াটি আস্তে আস্তে ওইদিকে যাইতেছে গা। এইটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, কিছুটা এরকম। আর এই পুকুরটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে, বেশি বেশি দূরে না, ঠিক পূর্ব পাশে আর কি। তবে কৃষিকাজের মধ্যে সবচেয়ে থেকে যদি সহজ কোনো কাজ থাকে তাহলে একমাত্র আছে এটা মাছ চাষের কাজ। এটার মধ্যে আপনি একবার প্রথম অবস্থায় একটু পুকুরটা পরিচালনা করিয়া চুন টুন দিয়ে পানিটা প্রক্রিয়া করিয়া মাছ ছাইড়া দিলেই চলে। তারপর আস্তে আস্তে আপনি সকালে বিকেলে একবার দুবার করে আদার দিলেন, এছাড়া এটা নিয়ে আর কোনো কষ্টের কোনো কাজ নাই। আর গরু ফালা বলেন, অন্য কোনো কৃষি বলেন, সব কৃষির মধ্যে কষ্ট আছে, কিন্তু মাছের কৃষিটার মধ্যে একটু কম কষ্ট। আর মাছের কৃষিটা করতে অনেক মজা। যারা মাছ চাষ করে অথবা যাদের পুকুর আছে তারা জানে। আপনার যদি এরকম একটা পুকুর থাকে তখন আপনার ঘরে কোনো সময় মাছের অভাব পড়তো না। আপনি সারা বছর মাছ খায়ও একটা সময় যাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে মাছ বিক্রি করতে পারবেন এবং কি লাভ লসও একটু পোষায় আইব আর কি। তো তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ তো বুঝিনি খাবারের জন্য কতটুকু পাগল। এ দেখতে পাচ্ছেন মাছ একবারে সব চাকা হয়ে গেছে এক জায়গার মধ্যে। এন প্রায় সাড়ে সাত হাজার না আট হাজার পিস তেলাপিয়া আছে। তো সারা পুকুরে আছে, আদার দিলে আরও বেশি বাড়বো, সবগুলো একসাথে আইব। এখন আদার দেওয়ার সময় হয়ে গেছে, এই জন্য মাছগুলো সব একসাথে এসে পড়ছে আর কি। তো আপনারা হয়তো জানেন না, এই পুকুরটা একটা না তিন বছর আমি এটা চাষ করছিলাম। এটা একটা সময় খ্যাত ছিল, অনেক আগে এটা পুকুর ছিল ফায়দা। এটার মালিক ওই জায়গাটা, এই যে নীল এই যে জালটা দেখতে পাচ্ছেন না, এটা একটা মূলত একটা ড্রেন আছে কি, মানে একটা হাল আছে, এই হাল দিয়া বন্ধ পানি যেত আর এই জায়গার মধ্যে ক্ষেত করতো, ধান ক্ষেত। তো আমি মালিকের সাথে কন্ট্যাক্ট কইরা এই পুকুরটারে প্রক্রিয়া করছি। আমি কইছি দেও ভাই, আপনার মাস ইয়া বছর ইজারা দিব অত টাকা, আপনি এই জায়গাটা বান দিয়ে আমি এটার মধ্যে মাছ ছাড়ি। তো একটা না তিন বছর করলাম, ভালোই লাগলো। আমি তো আরও বড় মাছ করছি, আমি করছিলাম রুই, রুই জাতীয় মাছ বেশি, যেমন মৃগেল, মিরকা আর কি, তারপরে কার্পু, রুই মাছ, তেলাপিয়া, সব ধরনের মাছই আমি করতাম। আমার মাছগুলো অনেক বড় ছিল। এই আর এনে তো মামা তো করছে শুধু তেলাপিয়া। তো তিন বছর এগ্রিমেন্ট করে করছি আর কি। আর তিন বছর যাওয়ার পরে যে মালিক, এই মালিকে আমার মাছ দেখা হ্যাঁ মাথা ঠিক নাই। তারপরে তার আগে করছে আরেকজন আছে আমার এলাকার, হ্যাঁ কিছু টাকা পয়সা আছে আর কি। তো হ্যাঁ কি করছে, আরে হ্যাঁ দিয়া কি লাভ, তিন বছর তো হ্যাঁ শেষ হই, আয়ো মাছ আমরা চাষ করি, একটু বসলাম আর কি। তো হেরা আমার থেকে পুকুরটা পরি ইয়া আমার তিন বছর যাওয়ার পর আমি বললাম ভাই আমি আরও কি আরও দিন আমি এটা চাষ করুম, আপনারা আরও জমা দিন আমারে। আমি হারা কইছি টাকা দিতে রাজি আছি, কিন্তু হেরা আমারে আর পুকুর দিতে রাজি না। তারপরে হেরা নিজেরা দুইজনে প্ল্যান করে শিয়ারে এই পুকুর হেরা নিজেরাই করব। তো আমি ভাবলাম হে বেড়ার পুকুর, হে বেড়ার জায়গা, না দিলে কি করার আছে, ঠিক না? তারপর আমি সাইরে দিছি বাদ দইয়া কি করুম আর। হেরা দুইজন শিয়ারে মাছ ছাড়ছে, সাইরা দেয় পুঁজি বানা বিচারা, মাছ পাইব দূরের কথা, মাছ ছাড়ে দেয় না হাবার। মাছ ছাড়ছে আপনার টালায় পুকুর বই রালিছে মাছ দিয়ে সেরা, প্রায় এটার মধ্যে প্রায় পনেরো বিশ হাজার পোনা ছাড় দিছে মাছের কেজি হিসাবে নাইপা। মাছের কি শুধু পোনা ছাড়লেও মাছ ছাড়তে হইব একটা নির্দিষ্ট সাইজের মাছ। হেরা একবারে রেনু মাছের থেকে দইরা বড় মাছ আফরও ছাড়ছে, আর হাবার দিছে না। না দেওয়ার কারণে মাছের মাথা বড় হয়ে গেছে গা, মাছ থেকে যে ওজনে মাছ ছাড়ছে তার থেকে সামান্য একটু বড় হয়েছে, কিন্তু লাভ আর হয়েছে না। কারণ ছোটো মাছ, ছোটো মাছ তো মানুষ হানা, মানুষ বিচারে বড় মাছ, কারণ বড় মাছের স্বাদও বেশি, দামও বেশি, ঠিক না? তারপর লস হওয়ার পরে হ্যাঁ আমার বেকালটা করে যে পুকুর রাহম নি। পরে আমি কই না, এ আনো আর যাওয়া যেত না, কারণ যে আনো ছয় নেই চলে এই জায়গাতে আমি যাইতাম না। আমার থেকে পুকুরটারে লোভে পরে নিছো, নিয়ে আসে তোমরা লাভ করতেছো না, তখন এসে আমার হাদো। তারপরে আমার এক মামু তিনি পুকুরটা আবার রাখছে, পরে আমিও কইলাম মামু রাখুন সমস্যা নাই, আপনি করলে যে কথা আমরা করলে কথা। পরে ইলা রাইখা পুকুর চারদিক পরিষ্কার করছে, জঙ্গল টঙ্গল আসিন পরিষ্কার কইরা পানিটার মধ্যে চুন টুন দিয়া, চুন আর লবণ আর কিছু মেডিসিন দিয়া পানিটা পরিষ্কার কইরা তিনি অনেক ধৈর্যের সাথে, অনেক তিনি নতুন, তারপরেও তার ধৈর্য আছে। তিনি ছোটো ছোটো রেণুফোন আইনা জাল দিয়ে বেড়া দিয়া মাঝখানে ছাইরা কিছুদিন রাখছে এক জায়গার মধ্যে রাখে, আদার হাওয়ায় হাওয়ায় একটু বড় করার পরে এই সব মাছ তারপর ছাইরা দিছে বন্দি থেকে আর কি। তো মাশাআল্লাহ মাছের সাইজ এখন দেখতে পাচ্ছেন ছয়টা মনে হয় এক কেজি হইব আর কি, এরকম সাইজ আছে। জি, ছয়টা এক কেজি হবে। তো তিনি যখন ছাড়ছিল মাছটি তখন ছিল ওজন আপনার পনেরো পিসে বা পনেরোশো পিস অথবা বারোশো পিসের মতো কেজি আছিল আর কি। তো দুই মাসে না দেড় মাসে মাছের সাইজ মাশাআল্লাহ বালা বড় হয়েছে গা, কিন্তু তিনি খাবার খুবই কম দেয়। এমন না যে তিনি টালা খাবার দেয়, এক টাল টাল খাবার দেয়, বস্তার বস্তা খাবার দেয়, একদম কম খাবারে মাছগুলা মোটামুটি যথেষ্ট বড় হয়েছে। তিনি মনে হয় কি হলে পাঁচ কেজি মতো আদার দেয় আর কি, ফিড আর কি, আমরা যে বাসমান ফিডটা। তো এই সাইজ দিয়ে এরকম কম খাবার দিয়েও তিনি পর্যাপ্ত পরিমাণে মাছ বড় করে লিছে, মোটামুটি ভালোই বড় হয়েছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। তো উনি নাই এখন এক জায়গার মধ্যে থাকলে ওনারা কিছু ভিডিও করতাম, দেখাইতাম আপনাদেরকে। আওয়াল মাহমুদ দেখলে তো সবাই চিনবেন না, আমাদের এলাকার যারা আছে তারা তো চিনবেন। তো মাছ যে সময় একটু বড় হইব, বিক্রির উপযুক্ত হইব, আমি আবার একটা ভিডিও আপলোড দিব। আপনাদের মাছ লাগলে এই জায়গাতে ডাইরেক্ট ধরে ধরে দিব। তো ভাই আমার পাশে থাকবেন, ধন্যবাদ সবাইকে।